আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমার সরল মনে ছোট্ট একটা প্রশ্ন জাগে, খটকা জাগে। গতবার যেহেতু পর্যাপ্ত আকারে ডিমের দাম ছিল, মানুষ ওই ভেবে অসংখ্য মানুষ খামারের দিকে মনোযোগ দিছিল। একটা কথা আছে যে গ্রামের একটা প্রবাদ যে হাইলা হাল ছাড়ছে পোয়াতি ছল ছাড়ছে, ঠিক এরকমই মুরগি ব্যবসার জন্য, খামারের জন্য, পোলট্রি খামারের জন্য পর্যাপ্ত আকারে মানুষ এদিকে বেশি নজর দিচ্ছে। যার 4 লাখ 5 লাখ টাকা আছে সে 10 লাখ টাকা কারবার শুরু করে দিছে। তো আমার মনে হয় না যে এইবার খামারিরা বেশি লাভবান হতে পারবেন। কারণটা একটা জিনিস সূক্ষ্মভাবে বোঝাই। গতবার ঠিক এই দিনে ডিমের পিস ছিল 10 টাকা, 11 টাকা, 11.5 টাকা, 12 টাকা করে। আর এবার এই ডিম পাইকারি বিক্রি হয় 8 টাকা, 8 টাকা 10 পয়সা। যেগুলা পোলট্রি ডিম সেগুলা বিক্রি হয় 680 টাকা, 6 টাকা 50 পয়সা বা 7 টাকা পিস। একটা 1000-1100 মুরগির একটা সেটে দিন কমসে কম 6500 বা ওষুধপাতি দিয়ে 7000 টাকার খাদ্য লাগে। অথচ ডিম যদি 28 কেস 29 কেস ডিম হয় তার মূল্য আসে 7000 টাকা। ওষুধপাতি দিয়ে যদি 7000 টাকা খাদ্য হয় তাহলে সাবেকে সাবেক সমান সমান লাভ হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমিও চাই ডিমের দামটা কম থাক, মানুষ সাধারণ মানুষ যেন খেয়ে পড়ে বাঁচে। কিন্তু ডিমের দাম কম, সেই হারে যদি খাদ্য ওষুধ মেডিসিনের দামটা যদি কম হতো তাহলে মানুষের খামারে একটু পোষাইতো। যেমন গরিব মানুষ এক হালি ডিম যদি 15 টাকা 20 টাকা বা 30 টাকা দিয়েও কেনে তার জন্য সুবিধা হয়। ঠিক খামারে যদি সে কম দামে বেচে তাও সুবিধা হবে যখন সে খাদ্য এবং ওষুধের দামটা কম থাকবে। কিন্তু যে একটা টক্সিন 1050 টাকা ছিল সেই টক্সিন এখন 1450 টাকা, 1500 টাকার উপরে। যে ওষুধ ছিল 550 টাকা সে এখন 750, 800 টাকা। একটা 100 মিলির একটা সিরাপ দাম 650, 700 টাকা, যা বাজার মূল্য সর্বোচ্চ 300, 350 টাকা হওয়া দরকার। আর ডিমের দাম মনে হয় না যে আগামীতে আরও বাড়বে, কারণ গতবার এই সিজনে পেঁয়াজের দাম ছিল 140 টাকা কেজি। আলু গোটা, যেটা আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস আলু গোটা খাই, সেটা ছিল 55 থেকে 60 টাকা কেজি। আর বর্তমানে এখন চিত্র আলু প্রায় 25 টাকা 20 টাকা কেজি, পেঁয়াজ আজকেও কিনছি 35 টাকা কেজি। তাহলে ডিমের দাম তো আর 10 টাকা 12 টাকা হওয়া সম্ভব না। যারা নতুন খামারি নিঃসন্দেহে এইবার তারা তো মনে করবে যে গতবার আমরা যে পরিমাণ লাভ দেখছি এবার তার লাভ নাই। অসংখ্য মানুষ আছে হুমড়ি খেয়ে পড়ছিল পোলট্রি ব্যবসা, পোলট্রি খামারি দিকে নজর দেওয়ার জন্য। অনেকে ঘর তুলে রেডি, কিন্তু বর্তমান ডিমের যে হাল, যে বাজার যে পরিস্থিতি, মনে হয় না কেউ লাভবান হতে পারবে। লাভবান হতে পারবে কারা? যারা 10,000 15,000 20,000 মুরগি আছে তারা হয়তো কিছুটা লাভবান হতে পারে। কিন্তু যারা 1000, 1500, 1200 মুরগি শেড এই মুহূর্তে চালাইতেছেন, তাদের জন্য লাভের মুখ দেখাটা খুব বড়ই কঠিন। অর্থাৎ দিন আনে দিন খায়, সাবেক সাবেক সমান সমান, অর্থাৎ এক কথায় ভূতের বোঝা এই মুহূর্তে। তার মধ্যে গতবারের চাইতে এবার একটু মুরগিতে অসুখ বিসুখ ব্যারামটা বেশি ধরছে। গতবার ছিল একটা সিন্ডিকেটের সরকার, যার কারণে প্রত্যেক আলু দেশে পর্যাপ্ত থাকার পরেও, হিমায়িত আলু থাকার পরেও এমনি অহেতুক আলুর দাম বেড়ে গেছে। পেঁয়াজ দেশে রেকর্ড পরিমাণ উৎপাদন হওয়ার পরেও পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া। পেঁয়াজ 140 টাকা কেজি ছিল, আলু ছিল 55-60 টাকা, আর সেই পেঁয়াজ বর্তমানে 35 টাকা কেজি, আলু 20 টাকা কেজি। তো ডিমের দাম কিভাবে সম্ভব বাড়া? ডিমের দাম কোনো প্রকারই সম্ভব না বাড়া। আর এবার যিনি প্রিয় ডক্টর ইউনূস স্যার আসছেন, আমরাও চাই মানুষ, সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচুক, কিন্তু ডিমের দাম যদি এইভাবে কম থাকে, খাদ্যের দাম চড়া, ওষুধের দাম চড়া, প্রত্যেকটা খামারই বরবাদ হয়ে যাবে। এইবার যদি অসংখ্য নতুন খামারি যদি লস খায়, পুনরায় আর তারা কখনো চিন্তা ভাবনা করবে না যে পোলট্রি ব্যবসার দিকে আর মনোযোগ দিই। হয়তো এই শেডটা তোলার পর অনেকে ভাববে যে আমরা অন্য ব্যবসায় মনোযোগ দিই, এই ব্যবসা আর করা যাবে না। কারণ গতবার একটা মুখে মুখে রব উঠে গেছিলো, 1000 1100 মুরগি পাললেই মাসে 1 থেকে 1.5 লাখ, 1,20,000 টাকা লাভ। আসলে বাস্তবে এরকম হয়েছে, কিন্তু এবার সেই লাভের নামে কচু, ঘোড়ার আন্ডা।